দর্শক দেখতে পাচ্ছেন একটা ছোট্ট বাড়ি। কিরে ভাই,
এ ভাই কি ব্যাপার?
আপনার বাড়িতে আপনার গাড়ি ঢোকে?
এ ভাই আপনি হঠাৎ বাড়ি ভিডিও করছেন কেন?
এত বড় বাড়ি,
এটা আমার তিনতলা শখের বাড়ি, তিনতলা শখের বাড়ি।
শখের বাড়ি।
হ্যাঁ, তিনতলা বাড়ি, আমার আছে গাড়ি, এখন লাগবে শুধু একটা সুন্দরী নারী।
হ্যাঁ আচ্ছা, বাড়ির দাম কত ভাই?
বাড়ি এটা আমার খরচ পড়েছে 13.5 কোটি,
ওরে বাপ রে বাপ, এই বাড়ি 13.5 কোটি।
তিনতলা। আবার নিচে মনে করেন যে আমার হচ্ছে গাড়ি থোয়ার জন্য হাউস আছে।
আচ্ছা, হাউসও আছে ভাই।
হ্যাঁ, এটা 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 আমার বাড়িতে আসার রাস্তা।
এদিক দিয়ে কি যাওয়া যায়? সত্যি নাকি?
জি
আসলে দর্শক এটা তেমন কিছু না, আমরা যাচ্ছিলাম এক জায়গায়।
না না তেমন কিছু না।
না
আবার যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? না যাচ্ছেন তো, কিন্তু আমার বাড়িতে আপনি কেন ভিডিও করতে লাগছেন?
না, আমি একটু দেখে মজা পাইলাম।
এটা আমার স্বপ্নের বাড়ি ভাই।
আমি ধরেন একটু ধরেন।
হ্যাঁ, এটা আমার স্বপ্নের বাড়ি, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন বাড়ির ছাদ এক হাতে দেখা যাচ্ছে নিচ থেকে।
এটা এটা আমার স্বপ্নের বাড়ি।
এই দেখেন কত বড় একটা বাড়ি।
হ্যাঁ, এটা এটা আমার স্বপ্নের বাড়ি ভাই। আমার এটা এটা বাড়ি আসলে দেখছেন না তৌহিদ খন্দকার?
কাকু এই বাড়ি বানাইছে কেডা? তৌহিদ খন্দকার।
জি, এটা আমার স্বপ্নের বাড়ি। এখানে আমরা বিকালে বসি। তারপর এটা মনে করেন যে আসলে জানালা, বেডরুম এই ভিতরে আছে ভাই, বেডরুম ভিতরে, হ্যাঁ ঘুমানো যায়।
ভাই বেডরুম কোন জায়গায় ভাই? ঘুমানো যায় তো?
পিছন সাইডে আছে অ্যাটাচ বাথরুম আছে। তার মনে করেন যে ভাই আমি দেখাই, ধরেন আমি তালা বাড়ি এটা, এই যে দেখেন।
দেখছেন আমার সমান বাড়ি, আমার সমান তিনতলা বাড়ি, আমার সমান, হ্যাঁ আমার সমান বাড়ি।
এ ভাই আপনি সমান হোক, আপনি তো খাটো মানুষ, আপনি পাহাড়ের সমান লম্বা।
দেখছেন বাড়ির হচ্ছে তিনতলায় হাত দিয়ে, ছাদে হাত দিয়ে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, এটা এটা তিনতলা বাড়ি। এই দেখেন আসলে এটা আমার স্বপ্নের বাড়ি। এই যে নিচে গাড়ি থোয়ার জন্য হাউস আছে, আর এটা দোতলা, এটা তিনতলা, এটা তিনতলা ছাদ।
মানে অসাধারণ একটা ডেমো আর কি, ডেমো বানাইছে। এই এত এত পক পক করেন কি আপনি?
ভাই
আপনার বাড়ি আপনি পক পক করেন। হুম
ভাই আমার বাড়িটা আমি মানুষের দেখাবো না? এই যে স্বপ্নের বাড়িটা যে আমি করেছি ভাই, আপনি যে আমার বাড়ি, এ দাদি এই বাড়ি আমার না?
হুম।
দেখেন, দেখেছেন, এটা আমার স্বপ্নের বাড়ি। আমি এই বাড়িটা খরচ করেছি খুব কষ্ট করে।
ওরে বাবা। আচ্ছা যাই হোক, আসল কথা কন, আসল কথা কন।
এটা মিস্ত্রিরা কয় বছর কাজ করে? 2 বছর কাজ করেছে মিস্ত্রি।
আসল কথা বলেন। একজন হচ্ছে এটা দেখে দেখে ওর হচ্ছে ওই ভাইটা
ও আসলে প্রিয় দর্শক, যে তৌহিদ খন্দকার দেখছেন, একটা ছোট ছেলে, সেই ছেলেটা আসলে তার স্বপ্নের একটা মানে নিজের যে একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দিয়ে তৈরি করেছে এই বাড়িটা। মা তুমি ওই দিক চাও।
হুম হুম
এই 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 বাড়িটা তার নিজের অভিজ্ঞতা দিয়ে তৈরি করেছে। সে খুব কষ্ট করে এবং শখ করে বানিয়েছে স্বপ্নের বাড়ি।
শখ করে বানিয়েছে আর কি।
এখান থেকে রাস্তায় আপনি মনে করেন যে দেখেন, এই দেখেন, এই যে গাছটা, এই কিনার দিয়ে আপনি মনে করেন যে বাড়িতে চলে যাবেন, ঠিক আছে?
হুম,
বাড়িতে চলে যায় আপনি মনে করেন যে এখানে যাবেন, যাই সারি এখানে আপনি হাউস আছে, এই যে নিচে গাড়ি চলে যাবে, গাড়ি নিচে যাবে, আবার এই সিঁড়ি দিয়ে যে উঠে যাবেন, উঠে যাওয়ার পরে তারপরে মনে করেন যে সব আসলে 30 কোটি, 30 কোটি হলে আমি বিক্রি করে দেবো ভাই।
গাড়ি চলে যাবে। হুম, এই যে ছাদ, সুন্দর লাগলো একটা ডেমো বাড়ি। আর এই বাড়িটা হচ্ছে এক বড় ভাই, মানে উনি হচ্ছে তার শখ করে ডিজাইন করে বানিয়েছে। যাই হোক, শেষ করব।
ভাই আসলে বাড়িটা আমি বিক্রি করে দেবো ভাই।
ভালো থাকবেন আপনারা। একটা নতুন ইউনিক জিনিস দেখাইলাম। আজকের মতো বিদায় নিচ্ছি।
ভাই ভাই শোনেন, আপনি তো আপনি।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই।